ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষে ঈদের দুই নাটক। ঈদুল ফিতর উপলক্ষে পাঁচ শতাধিক নাটক মুক্তি পেয়েছে। এর মধ্যে ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষে রয়েছে হাসিব হোসেন পরিচালিত মন দিওয়ানা। তারপরে দ্বিতীয় অবস্থান রয়েছে মোহাম্মদ মুস্তফা কামাল রাজের তোমাদের গল্প। সিএমবির বানানো ব্যানারে মুক্তিপ্রাপ্ত মন দিওয়ানার জুটি বেঁধেছে tousif Mahabub ও তানজিম সাইয়ারা তটিনী। অন্যদিকে তোমাদের গল্পতেও রয়েছেন এই অভিনেত্রী। তার সঙ্গে জুটি বেঁধেছেন ফারহান আহমেদ জোভান। শীর্ষে থাকা নাটকটির কাহিনী এগিয়ে এগিয়েছে প্রেম ও বন্ধুত্বের গল্পে। ইউটিউবে মুক্তির চার দিনে পঞ্চাশ লাখের বেশি। মন দিওয়ানার গল্পে দেখা যায়, রুশু বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলেও তার জীবন কাটে বাউন্ডুলেপনায়। এদিকে মারজান মাত্র কলেজ শেষ করে সে বিশ্ববিদ্যালয়ে ভর্তির অপেক্ষায় আছে। সেখানেই পড়ে রুশু। মারজান ক্যাম্পাসে প্রথম পা দিয়ে বুঝতে পারে নতুন শিক্ষার্থীদের উপর কীভাবে র্যাগিং চালানো হয়। সেখানে একদিন তারও ডাক পড়ে রুশুদের গ্রুপে। র্যাগিংয়ের জন্য মারজানের ডেকে ডেকেও কিছু না বলে চলে যায়, ছেড়ে দেয় রসু। মারজানকে রসু বলে দেয়, কেউ কিছু বললে সে যেন বলে আমি রসুর গার্লফ্রেন্ড। এমন গল্প নিয়েই এগিয়ে যায় মন দিওয়ানা। অন্যদিকে তোমাদের গল্প নাটকের যৌথ পরিবারের মাঝে বন্ধুত্ব অটুট থাকার বার্তা তুলে ধরেছে নির্মাতা। দেড় ঘন্টা দৈর্ঘ্যের এই নাটকের বেশিরভাগ দৃশ্য দর্শকদের আবেগপ্রবণ করেছে। হৃদয় ছোঁয়া কিছু মুহূর্ত দেখে অনেকেই চোখের পানি ধরে রাখতে পারেনি। ইউটিউবের সিনেমাওয়ালা চ্যানেল ঈদের দিন বিকেল চারটায় এসেছে তোমাদের গল্প। প্রথম সপ্তাহে এটি দেখা হয়েছে বাহাত্তর লাখ বারের বেশি। এর মধ্যে মন্তব্য করেছে ছাব্বিশ হাজারেরও বেশি। দ্বিতীয় শীর্ষে থাকা নাটকটির চিত্রনাট্য লিখেছেন সিদ্দিক আহমেদ। শহরের এক তরুণ গ্রামের পরিবারের সঙ্গে ঈদ উদযাপন করতে যাওয়া ঘটনা নিয়ে এর গল্প। ছেলেটির নাম রাতুল। তার চরিত্রে ফারহান আহমেদ জোভানের অভিনয় মুগ্ধ দর্শকরা। রাতুলের চাচাতো বোন তুলির সঙ্গে তার দুষ্টু মিষ্টি রসায়ন গড়ে ওঠে। তুলির চরিত্রে তানজিম সাইয়ারা তটিনীর প্রতি প্রতি ভালো লাগার কথা জানিয়েছেন ভক্তরা। এতে আরও অভিনয় করেছেন দিলারা জামান, সাবেরি আলম, মনিরা আক্তার মিন্টু, শিল্পী সরকার অপু, Nader Chowdhury, Barada Mithu, M N U Raju, Somu Chowdhury ও শিল্পী শিশু শিল্পী আয়াত।